আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে একটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে আপনারা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেখা, আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এটা যদি আমি এখন ইন্সপেকশন করি, এই যে দেখতে পাবেন যে আমাদের ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, আমার ওয়েবসাইটে দেখাচ্ছে। ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি দেখাবো যে এখানে একটি ব্যাকলিংক কীভাবে ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করবেন। আর ভিউয়ার্স, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এখন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যেটা করতে হবে, আমি যেহেতু এখানে লগ ইন অবস্থায় আছি, তো আমি এখানে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনি যখন এই যে এই অ্যাড্রেসটা, ভিউয়ার্স আপনি যে এই যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা আপনারা নোট ডাউন করে নেন, আপনি যখন এই অ্যাড্রেসটাতে ক্লিক করবেন এবং এই ওয়েবসাইটে চলে আসবেন, তখন আপনার এটার যে ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। এরকম দেখালেও তারপরে আপনাকে এখানে আপনার নাম দিয়ে দিতে হবে। তারপরে ভিউয়ার্স এখানে একটা ইমেল দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে না ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ইমেল। তারপরে এখানে ভিউয়ার্স আপনি এখানে যে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো ভিউয়ার্স, এখানে আপনাকে তারপরে একটা অপশন আসবে ক্লেম your universal handle, মানে আপনার একটা ইউজার নেম দেবেন আর কি, একটা ইউজার নেম দেবেন। তারপরে এখানে নেক্সট, এখানে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে আরেকটা অপশন চলে আসছে এখানে। তো এখানে এগ্রি, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, একটা মে আপনার যে মেলটি এখানে দেওয়া হয়েছে সেই মেলটিতে একটা ইমেল পাঠানো হয়েছে, তো সেখানে এটাকে ইমেলটাকে ভেরিফাই করে নিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে যে ইমেল চলে আসছে, ইমেল চলে আসার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই নাও, এখানে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স এখানে আসার পরে ডিসকভার ডিসকভার মি we, তো এখানে আপনার দু একটা অপশন ঠিক করে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার ডেস্কটা ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। তারপরে ভিউয়ার্স আপনাকে যেতে হবে, এই যে দেখতে পাচ্ছেন সেটিংস যেতে হবে। তো ভিউয়ার্স সেটিং আসার পরে এখানে সেটিংয়ে সেটিংয়ে এখানে কিছু দেখতে পাচ্ছি না এডিট করার মতো। তো আমরা চলে যাই my account, আমরা চলে যাই মাই প্রোফাইলে। এখানে আসার পরে ভিউয়ার্স আপনি এখানে এই যে একটা এখানে একটা পোস্ট ক্রিয়েট করবেন, এখানে একটা পোস্ট ক্রিয়েট করবেন, যে কোনো হতে পারে, আপনি যে কোনো বিষয়ে একটা পোস্ট ক্রিয়েট করেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি একটা এসইও সম্বন্ধে একটা পোস্ট আগে ক্রিয়েট করছিলাম, তো এটাকে আবার পুনরায় ক্রিয়েট করালাম চ্যাট জিপিটি দিয়ে। তো এখন আমি এটা যে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে আপনার এখানে ভিউয়ার্স আমি একটু ওয়েবসাইট দিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যে পোস্ট, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার যে ওয়েবসাইটটা আমি দিয়েছি এটা কিন্তু এটা ক্লিকেবল হয়ে গেছে। এখন যদি আপনি ক্লিক করেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। আমি সেটা আপনাকে দেখাইছি। আমি যে আরেকটা ব্যাকলিংক ক্রিয়েট করছি আমার আরেকটা ওয়েবসাইটে, সেটা কিন্তু আপনাকে দেখাইছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, এ পর্যন্তই। একটা কীভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন আপনাদেরকে দেখাইলাম। তো ভিউয়ার্স, এখন চলেন এই সাইটটির স্প্যাম কোডটা চেক করে নিই। ভিউয়ার্স, এই স্প্যাম কোড চেক করার জন্য এই যে এই সাইটটিতে চলে আসতে হবে। এখানে চলে আসার পরে ভিউয়ার্স, যে এখানে দেখতে পাচ্ছেন যে চেক স্প্যাম, এখানে ক্লিক করে দিলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা স্প্যাম কোড হচ্ছে এগারো, ইলেভেন। তো স্প্যাম কোডটা লোয়ে আছে, কমই আছে। এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, এখন চলেন আমরা এই সাইডের ডোমেন রেটিংটা চেক করে নিই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা একটা এই যে এই সাইডটিতে চলে আসলাম। এখানে এসে আমরা এটা ব্যাকলিংক চেক করব, মানে রেটিংটা চেক করব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার ডোমেন রেটিং হচ্ছে তিরাশি, এইট্টি থ্রি, তার মানে এটা হাই রেটিং। আমরা একটা হাই দিয়ে পাইলাম একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনার সোশ্যাল মিডিয়াতে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।